সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবার আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ উনিশশো পাঁচ সালে ফসল ঘরে তুলতে পারে নাই, উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগ করে আল কোরআনের শাসন পায় নাই, একাত্তরে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে জুলুম এবং স্বৈরতন্ত্র মুক্ত দেশ গড়তে পারে নাই। বহু রক্ত আমরা দিয়েছি, বারবার আমাদের ফসল ইঁদুর খেয়ে গিয়েছে। এবার চব্বিশের বিজয়ের ফসল ঘরে তুলে আমরা ক্ষান্ত হবে ইনশাআল্লাহ। বাংলা অঞ্চলকে বিভক্ত করে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে পূর্ববঙ্গকে আলাদা একটি প্রদেশের জন্য তারা আন্দোলন করেছিল এবং সফলতা লাভ করেছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কলকাতা এবং হিন্দুত্ববাদের আধিপত্য থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গের মুসলমানরা অগ্রগতি এবং উন্নতি লাভ করুক, সাম্প্রদায়িক উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী সেটা কোনোদিন বরদাস্ত করেনি। তাই তারা বাংলাদেশের মুসলমানদের উন্নয়নের পথে সহিংস জঙ্গিবাদী আন্দোলন চালায়। তাই তার যথাযথ প্রতিউত্তর দিয়ে আমাদের পূর্বসূরিগণ উনিশশো সাতচল্লিশ সালে একশত নব্বই বছর ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগ্রাম, স্বাধীনতা আন্দোলনের বিজয়ের মুহূর্তে দাঁড়িয়ে ভারতের নয়াদিল্লিকে লঙ্কা দেখিয়ে ভারতকে প্রত্যাখ্যান করে মুসলমানদের জন্য স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্র গঠন করেছিল। মোহাম্মদ আলী জিন্নাহ সহ পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল মুসলমানদের জন্য আলাদা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করে সেখানে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। তাই বাংলার মানুষ কোরআনী শাসন ব্যবস্থা পাওয়ার জন্য, ইসলামী শরিয়ার শাসন পাওয়ার জন্য তারা দিল্লিকে প্রত্যাখ্যান করে পিন্ডির সঙ্গে তারা ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সাতচল্লিশ থেকে একাত্তর, চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা আমাদের সঙ্গে ভ্রাতৃত্বের বদলে প্রভুত্বের আচরণ করেছে। আমাদেরকে কোরআনী শাসনের কথা বলে জুলুম, শাসন, বঞ্চনা উপহার দিয়েছে। বাংলার মানুষ তাদের প্রাপ্য অধিকার থেকে বারবার বঞ্চিত হয়েছে।
তাই কখনো বাহান্নর ভাষা আন্দোলন হয়েছে, চুয়ান্নর যুক্ত ফ্রন্টের আন্দোলন হয়েছে, ছেষট্টির ছয় দফা আন্দোলন হয়েছে, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে জালিম শাসন হিসেবে শাসক হিসেবে ঝাঁটা পেটা করে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। সেই যুদ্ধে নেতৃত্ব দেয় শেখ মুজিবুর রহমান সাহেব। তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। তারপর তিনি যুদ্ধে বিজয় অর্জন করার পর সেখান থেকে মুক্তি লাভ করেন। মুক্তি পেয়ে তিনি যান লন্ডনে। বাংলার মানুষ আশা করেছিল লন্ডন থেকে তাদের নেতা সরাসরি তার জনগণের কাছে আসবে, সদ্য স্বাধীনতা লাভ করি বাংলার মাটিতে তিনি পদার্পণ করবেন। কিন্তু দেশের মানুষকে তিনি হতাশ করলেন। তার প্লেন বাংলার মাটিতে নয়, সর্বপ্রথম গেল নয়াদিল্লিতে। তিনি বাংলার জনগণের কাছে আসেন নাই, তিনি গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে স্যালুট করতে। তারপর সেখান থেকে আসার সময় ভারতীয় প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটের মধ্যে একটা চিরকুট ভরে দিলেন। তিনি ভারত থেকে বাংলাদেশে এসে বাহাত্তরে স্বাধীনতা পরবর্তী বাংলার মানুষের জন্য একটি সংবিধান তৈরি করলেন। দুর্ভাগ্যজনক ভাবে সেই সংবিধানে বাংলার মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে জবাই করে দিয়ে বাংলাদেশের বাংলাদেশের সংবিধানে ভারতীয় সংবিধান থেকে মূল নীতিমালাগুলো কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেশ করে দিলেন। আর এভাবেই বাহাত্তরের বাকশালী সংবিধানের মাধ্যমে একাত্তরের অর্জিত এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীন রাষ্ট্রকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়। এভাবে আমরা একটার পর একটা সংগ্রাম করলাম। উনিশশো পাঁচ সালে সংগ্রাম করে ফসল ঘরে তুলতে পারি নাই। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ করে ফসল ঘরে তুলতে পারি নাই। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ করে আমরা ফসল ঘরে তুলতে পারি নাই, আমাদের ফসল তুলে নিয়ে গেছে ভারতের গোলায়। এরপর বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল, চুয়ান্ন বছরের ইতিহাস, আমাদের সঙ্গে ধাপ্পাবাজির ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস, মুক্তিযুদ্ধের কথা বলে ভারতীয় গোলামীর জিঞ্জিরে বাংলাদেশকে আবদ্ধ করার ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস, একাত্তরের নামে বাহাত্তরের ভারতীয় গোলামীর শিকল পরাবার ইতিহাস।
দীর্ঘ এই সময়ে বাংলাদেশের মানুষ যখনই আল্লাহর কোরআনের আইনের কথা বলেছে, বাংলাদেশের মানুষই যখনই মুক্তির কথা বলেছে, বাংলাদেশের মানুষ যখনই এদেশের মানুষ নিজেরা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করেছে, যারাই আওয়াজ তুলেছে তাদেরকে কখনো স্বাধীনতা বিরোধী, কখনো রাজাকার, কখনো জঙ্গিবাদী, কখনো মৌলবাদী বলে সত্যের আওয়াজকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এরপরে আসলো দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস। আমাদের বাংলার ছাত্র জনতা, বাংলাদেশের ছাত্র জনতা কোটা বিরোধী আন্দোলনের যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নামলো। তারা বলল, এক দলের নেতা কর্মীদেরকে বাংলাদেশের শাসন ব্যবস্থায় ব্যাপকভাবে নিয়োগের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রকে দলীয়করণের অশুভ তৎপরতা বন্ধ করার জন্য কোটার বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করলো। তারা বলল, কোটা নয়, মেধার ভিত্তিতে জাতি গঠন করতে হবে, চাটুকার শ্রেণী নয়, আমরা মেধাবী রাষ্ট্রের কর্ম করতে চাই। এদেশের ছাত্র জনতা যখন কোটার বিরুদ্ধে আওয়াজ তুলে মেধার ভিত্তিতে দেশ গড়বার স্লোগান তুলল, ফ্যাসিবাদের জননী, বাংলার ক্ষমতার মসনদে অধিষ্ঠিত লেডিস ফেরাউন স্বৈরাচারী শেখ হাসিনা আমার দেশের চার কোটি ছাত্র জনতাকে তখন রাজাকারের বাচ্চা বলে গালি দিল। বাংলাদেশের ছাত্র জনতা ক্ষিপ্ত হয়ে উঠল। স্কুল থেকে, কলেজ থেকে, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে বলল, তারা অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশের উন্নতি চাইলে যদি রাজাকার হতে হয়, দিল্লির আধিপত্যের অবসান চাইলে যদি রাজাকার হতে হয়, একটি উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখলে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গনে আওয়াজ উঠল, আমি কে তুমি কে। সংগ্রামী জনতা, আমাদেরকে মনে রাখতে হবে, রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়া এবং আমার তরুণ ছাত্র জনতা তার বিরুদ্ধে ফুঁসে উঠল, সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে শেষ ব্রেক ঢুকে গিয়েছিল। এরপরে পাঁচই আগস্ট জানাজা পরে সেটাকে যেই দেশের মাল সেই দেশে পাঠায় দেওয়া হয়েছে।
এভাবে পনেরো বছরের ফ্যাসিবাদের পতন ঘটল, এভাবে চুয়ান্ন বছরের বাকশালী বাহাত্তরের সংবিধানের কবর রচনা হল বাংলার মাটিতে। চব্বিশের জুলাই বিপ্লব, বাহাত্তরের বাহাত্তরের বাকশালী ব্যবস্থা, ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের জুলুম শাসনের বিরুদ্ধে বাংলার মানুষের সফল গণ অভ্যুত্থান, দ্বিতীয় স্বাধীনতা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবার আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ উনিশশো পাঁচ সালে ফসল ঘরে তুলতে পারে নাই, উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগ করে আল কোরআনের শাসন পায় নাই, একাত্তরে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে জুলুম এবং স্বৈরতন্ত্র মুক্ত দেশ গড়তে পারে নাই। বহু রক্ত আমরা দিয়েছি, বারবার আমাদের ফসল ইঁদুর খেয়ে গিয়েছে। এবার চব্বিশের বিজয়ের ফসল ঘরে তুলে আমরা ক্ষান্ত হবে ইনশাআল্লাহ। আমার সংগ্রামী নান্দাইলবাসী, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা জুলাই বিপ্লবের পক্ষে আছেন তো? আপনারা জুলাইয়ের আন্দোলনের পক্ষে আছেন তো? জুলাইয়ের এই বিপ্লবের ফসল কারা কারা ঘরে তুলতে চান একটু হাত তুলে দেখান। আমি কেন জুলাই বিপ্লবের কথা বলছি? জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল একটি ফ্যাসিবাদী দলকে ক্ষমতা থেকে অপসারণ করে নতুন আরেকটি ফ্যাসিবাদকে ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য। জুলাই বিপ্লব হয়েছিল এক ফ্যাসিবাদ বিতাড়িত করে নতুন করে ফ্যাসিবাদের দুয়ার বন্ধ করার জন্য। আর তাই জুলাই বিপ্লবীরা লড়াই করে, সংগ্রাম করে, রাজনৈতিক ঐক্য গড়ে তুলে জুলাই সনদ প্রণয়ন করেছে। জুলাই সনদ সাতচল্লিশের ইসলামের ভিত্তিতে গড়া সেই দেশ বিভক্তিকে স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদ। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবী প্রেমিক তাওহীদি জনতাকে অন্যায়ভাবে পাখির মতো গুলি করেছে, হত্যা করা হয়েছিল। সেই বীর শহীদদের শাপলার স্মৃতিকে জাগ্রত রাখার জন্য জুলাই সনদ। আমরা যারা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায়, সাতচল্লিশের দেশ বিভক্তির চেতনায়, দুই হাজার তেরো সালের শাপলার চেতনায়, চব্বিশের চেতনায় যারা বাংলাদেশ গড়তে চাই, আমরা তারা সবাই জুলাই সনদের পক্ষে। বলেন, আমরা সবাই, আমরা সবাই। তাই আগামীতে একটি নির্বাচন আসছে, দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে হওয়ার কথা। সেই নির্বাচন শুধু প্রতীকের নির্বাচন নয়, সেই নির্বাচন হবে প্রতীকের নির্বাচনের সাথে সাথে একটি গণভোটের নির্বাচন। সেই গণভোটের নির্বাচনে দুটি ব্যালট থাকবে, একটি হ্যাঁ আর একটি না। নার পক্ষে তারা থাকবে যারা ফ্যাসিবাদের দোসর, নার পক্ষে যারা তারা থাকবে যারা বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার চায় না, নার পক্ষে তারা থাকবে যারা বাংলাদেশে আবার ফ্যাসিবাদ তৈরি করতে চায়, নার পক্ষে তারা থাকবে যারা বাংলাদেশকে ভিন্ন দেশের গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করতে চায়। যারা দেশকে ভালোবাসে তারা হ্যাঁ বাক্সে ভোট দেবে, যারা নতুন বাংলাদেশ চায় তারা হ্যাঁ ব্যালটে সিল মারবে, যারা জুলাই বিপ্লবের পক্ষে তারা হ্যাঁ বাক্সে ভোট দেবে, যারা সংসদের উচ্চ কক্ষে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে বাংলাদেশে সকল মত এবং পথের জন্য একটি রাজনীতির স্পেস তৈরি করতে চায়, তারা হ্যাঁ ভোটের পক্ষে থাকবে। যারা বাকশালপন্থী, যারা ভিন্ন দেশপন্থী, যারা দিল্লিপন্থী, তারা নায়ের পক্ষে, যারা বাংলাদেশপন্থী তারা হায়ের পক্ষে। আমি জনসমুদ্রের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দিল্লির পক্ষে না ঢাকার পক্ষে? তাহলে আপনারা না বাক্সে ভোট দিবেন না হ্যাঁ বাক্সে ভোট দিবেন? খুব মনে রাখবেন, যদি কেউ আপনাদের কাছে না বাক্সে ভোট দেওয়ার ক্যাম্পেইন করতে আসে, বুঝে নেবেন ওরাই ফ্যাসিবাদের দোসর, ওরাই বাংলাদেশের দুশ্মন, ওরাই স্বাধীনতার দুশ্মন, ওরাই ভারতের দালাল।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার সর্বশেষ কথা বলতে চাই, এভাবে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হলে সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ এর ভিত্তিতে নতুন নতুন বন্দোবস্তের আলোকে একটি সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে হলে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত গড়ে উঠেছে রাজপথ থেকে। সবগুলো দল চায়, সবগুলো দল, সবল সকল রাজনৈতিক পক্ষ চায় বাংলাদেশে আর নতুন করে কোনো ফ্যাসিবাদ জন্ম না নেই। তারা চায় বাংলাদেশে ক্ষমতার ভারসাম্য তৈরি হোক। কিন্তু যারা বড় দল, তারা শুধুমাত্র দেশের সম্পদ নিজেরাই ভোগ করতে চায়, দেশের জনগণের অধিকার লুটপাট করে খেতে চায়। এই জন্য।